আছি ভাই, কোনো রকম আল্লাহ রাখছে, আল্লাহ কোনো রকম রাখছে ভাই।
জোরে কথা বলবেন। আল্লাহ কোনো মতো রাখছে কেন?
হ্যাঁ, অনেক কষ্টের মানুষ, দুঃখের মানুষ।
তাই কষ্টেরও মানুষ আবার দুঃখেরও মানুষ।
হুম, হ্যাঁ,
কষ্ট না থাকলে কি দুঃখ আসে?
কষ্টও আছে, দুঃখ আছে, দুইটা মিলনেই আছে ভাই, দুইটা মিলনেই আছে।
হুম। আপনার নাম কি?
তানিয়া,
তানিয়া আপা। বাসা কই?
দেশের বাড়ি কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লা। এখানে কোথায় থাকেন? একটু ঘোরেন আমার দিকে।
এখানে ভাড়া থাকি ভাই।
ভাড়া তো সবাই থাকে, আমিও ভাড়া থাকি।
হ্যাঁ, ঢাকায় ভাড়া থাকি ভাই।
আচ্ছা, কি করেন আপনি?
আমি ভাই টুকটাক সেলাই কাজ করে সংসার চলে আমাকে। এই হুম,
আচ্ছা, সংসার টুকটাক চলে, বেশি ভালো মতো চলে না।
না, আমি অনেক দুঃখের মানুষ, কষ্ট করে প্রতিবেদনে আইছি। অনেক কষ্ট আমার মনের ভিতরে, অনেক কষ্ট নিয়ে আইছি।
একটু একটু বলা শুরু করেন, আপনার কষ্টের কথা শুনতে থাকে।
হ্যাঁ ভাই, বলার জন্যই আমি প্রতিবেদনে আইছি। অনেকে দেখে প্রতিবেদন করে, তাই প্রতিবেদনে চলে আইছি।
কি কষ্ট আপনার?
কষ্ট মনে করেন, আমার আম্মা আছে, আমার বাবা ছিল, একটা বিয়ে শাদী করে ফেলছে মনে করেন। এখন আমরা দুইটা ভাই বোন। আমার আম্মাটা বয়স হয়ে গেছে, কাজ কাম করে না, জুকালি কাজ করতো, সংসার চলে না। এখন আমি টুকটাক কিছু কাজ শিখছি, মানুষের দোকানে কাজ করি ভাই, সংসার চলে না। তাই প্রতিবেদনে এসে একটা মনের মানুষ খুঁজতে, পাশে থাকে, হেল্প কইরা, এরকম একটা মানুষের খোঁজা আইছি।
তাই না? এই যে আমার কাছে যে নাম্বার দিয়েছেন এই নাম্বারে ফোন দিলে আপনার পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, পাওয়া যাবে এই নাম্বারটা।
সবসময় ফোন দিলেই পাওয়া যাবে।
হ্যাঁ
01730 21 63 76, 01730 21 63 73, 01730 21, এটা হলো আপনার নাম্বার না?
হ্যাঁ, এটা আমার নাম্বার।
যাক ভালো। তা এখন প্রতিবেদনে চাচ্ছেন কি আপনি?
প্রতিবেদনে চাইতেছি একটা মানুষ যার ভালো একটা মন আছে, হেল্প করে পাশে থাকে, দায়িত্ব নিতে পারে, সুখে দুঃখে সারা জীবন সাথে হয়ে থাকতে পারে।
আপনার
আর আমারও মনে করেন একটু বিয়ের বয়স হয়েছে, ভাইটা লেখাপড়া করে মাদ্রাসায় ঠিক মতো বেতন দিতে পারি না, মাদ্রাসার বেতন আটকে গেছে, অনেক অভাবে চলি, কষ্ট করে প্রতিবেদনে আইছি। আম্মাটাই কাজ করতে পারে না,
বিয়েও করবি, আবার আপনার সে এই মানে খরচাপাতিও দেবে, তাহলে কেমন হবে?
তো পাশে থাকবে যদি।
আপনার যদি একটা ছেলে বিয়ে করে সে তো আপনার সবই দেখাশুনো করবে, তাই না?
হ্যাঁ, ওইরকম একটা মানুষই চাইতেছি।
সবই দেখাশুনো করবে না সে?
হ্যাঁ, সবই দেখাশোনা করবে, বয়স্ক হইলেও সমস্যা নাই, তার পরিবার থাকলেও সমস্যা নাই। সে যদি আমাকে পছন্দ করে নেয়, আমি তার ভিতরে গেলে আমি মানিয়ে চলবো।
হুম। হ্যাঁ, তো এখন আপনারা সাহায্য সহযোগিতা করবে কেন? সাহায্য কেন করবে আর সহযোগিতা কেন করবে? বা জামাইয়ের দেয়া জিনিস তো সাহায্য হতে পারে না, ওটা সহযোগিতা দেয়া, গিফট দেয়া নেওয়া হতে পারে।
যে আমাকে পছন্দ করবে সে আমাকে ভালোবাসে দিতে পারে, একটা মনের মতো মানুষ।
যে বিয়ে করে আপনাকে নিয়ে দেবে।
না, বিয়ে করেই তো দেবে, বিয়ের আগেও যদি যে ভালোবাসে বিয়ের আগেও পাশে দাঁড়ায়, এরকম এক।
তো বিয়ের আগেই চাচ্ছেন আপনি? কে বলছে? ওই যে ওই তো প্রেম করছিল আগে, প্রেম করে ওর বয়ফ্রেন্ডের কিছুই দেয়নি, আবার বয়ফ্রেন্ডের কাছে তো নেইও নেই।
তাহলে আপনি তো মনে করেন যে নেয়ার জন্য আছেন, আপনি তো এখন আপনাকে কষ্ট দেখে মানে আপনার কষ্ট আপনারা দিল, আপনি তারে কি দেবেন তাহলে?
না যে আমার কষ্ট দেখে পাশে থাকবে। হ্যাঁ, আমি তাকে একটা ভালো একটা মন দিব, সারা জীবন যার পাশে থাকতে পারবো।
না, প্রেম করা সারা জীবন পাশের জিনিস বাদ দেন, প্রেম পর্যন্ত থাকেন, এরপরে আর না। প্রেম করে আপনার কাছে আপনার খরচাপাতি দেবে,
না প্রেম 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 ভালোবাসা করে তার লোক আগে বিয়ে শাদী বসতে চাই।
তাহলে পরে বিয়ে করবেন সরাসরি, প্রেম না।
সে যদি আমাকে বিয়ের প্রস্তাব দেয় আমি বিয়েই করব।
হ্যাঁ, বিয়ে করবেন, তাহলে বিয়ে করতে গেলে আপনার খরচ কেন দেবে সে?
হ্যাঁ, আমরা তো সেরকম সমর্থ নাই, সে আমাকে সেভাবে চালিয়ে যদি বিয়ে শাদী করতে পারে সেরকম একটা মানুষের খোঁজেই প্রতিবেদনে আইছি।
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে। তাহলে এখন দেখা যাচ্ছে আপনার বিয়ের জন্য যতটুকু খরচাপাতি সে এসে সরজমিনে দিবে।
হ্যাঁ, সেভাবেই দিবে।
ঠিক আছে, তা ভালো থাকেন।
কেন আমাদের তো সেরকম সমর্থ নাই ভাই, অনেক দুঃখের মানুষ, কি করব।
আচ্ছা, তো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে, কেউ ভালো মন লিয়ে ফোন দিয়েন, খারাপ উদ্দেশ্য থাকলে ফোন দিয়েন না, পাশে থাকার হলে ফোন দিয়েন, সুখে দুঃখে সাথী হইতে চাই।